যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো বেঁচে থাকা অবস্থায় সব মারা গিয়ে ছিল। কেন? কেনটা আমাদেরকে জানা দরকার আছে না নেই? আছে। কেন মারা গিয়েছিল? নাম্বার এক, দেখবেন সারা পৃথিবীতে একটা চিটিংবাজি ব্যবসা চলে, আপনাদের ঝাড়খণ্ডেও আছে, তার নাম পীরের ব্যবসা। পীর, এদের একটা নিয়ম হচ্ছে ওর বাপ পীর ছিল, ও বেটাও পীর, ওর বেটা মরে যাবে ওর পোতা পীর, মানে জন্মসূত্রে সব পীর ওদের আছে না? ফুরফুরা শরীফের পীর সাহেবের নাম কি? আব্বাস সিদ্দিকী। ফুরফুরা শরীফের পীর সাহেবের নাম আবু বক্কর সিদ্দিক। কি বললাম বুঝলেন? মেন পীর সাহেব। এখন ওই পীর সাহেবের বেটার নাম অমুক, তার বেটার নাম অমুক, তার বেটার নাম হচ্ছে আব্বাস সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর বেটার নাম হবে ওই আপনার জুলফিকার সিদ্দিকী। মানে ওদের গোষ্ঠী সমেত সব পীর। কিছু জানুক আর না জানুক, নামাজ পড়ুক আর না পড়ুক, ওরা পীর। অথচ আপনাদেরকে একটা কথা বলি, ইমাম বুখারী একজন ইমাম ছিলেন, ছিলেন না? তা ওনার বেটা ইমাম হয়েছেন, ইতিহাস জানা যায়? যায় যায় না? ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন মারহুম এ পি জে আব্দুল কালাম, তাই না? তা উনি মারা যাবার পর ওনার বেটা রাষ্ট্রপতি হতে পেরেছেন? না। আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, তার নাম জওহরলাল নেহরু, ভালো করে বুঝবেন, ওনার বেটা হতে পেরেছিলেন? না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, ওনার বেটা হতে পেরেছেন? না। আমি মমতাজুল ইসলাম প্রধান বক্তা আজকের জলসার। আচ্ছা বলুন, আমার বেটা লেখাপড়া জানে না, তা আমার বেটাকে জীবনে কেউ প্রধান বক্তা হিসেবে এখানে দাওয়াত করবে? করবে না। তার মানে বোঝা যাচ্ছে পৃথিবীর প্রতিটা জিনিস অর্জন করতে হয়, বিনা অর্জনে হয় না। একটা মাত্র জিনিস আছে যেটা অর্জন করা লাগে না, তার উপাধির নাম পীর। ও এমনিতেই হয়। মুফতি সাহেব হতে গেলে মাদ্রাসায় পড়তে হয়, হাফেজ সাহেব হতে গেলে মাদ্রাসায় পড়তে হয়, মাস্টার হতে গেলে স্কুলে পড়তে হয়, প্রফেসর হতে গেলে কলেজে পড়তে হয়, হয় কি হয় না? আচ্ছা বলুন তো, পীর হতে গেলে কোথায় পড়তে হয়? ওর কোন স্কুল আছে? মানে বোঝা যাচ্ছে এটা পাক্কা চিটিংবাজি লাইন, এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। এই দেখুন, আচ্ছা নবীজিকে ভালোবাসেন কারা কারা? একবার হাত তুলুন তো, তুলুন। সবাই ভালোবাসেন, সবাই, তাই না? আচ্ছা বলুন, আপনি যদি কালকে ডাক বাংলার মোড়ে যদি দেখেন যে আমার বেটা এসেছে আর পাঁচজন বলছে যে এটা প্রধান বক্তা মমতাজুলের বেটা, আচ্ছা বলুন তো আপনার একটু দেখতে মন চাইবে কি চাইবে না? চাইবে।
যে ওকে মোবাইলে দেখি, ওরি বা বক্তার বেটা দেখি ও দাঁড়িয়ে আছে কিনা, গাঁটের নিচে কাপড় কিনা, জিজ্ঞেস করে দেখি ও বিয়ে করেছে কিনা, ওর বাপ কি সত্যি মমতাজুল? আচ্ছা, আমার বেটা হিসাবে তার একটুখানি সম্মান আপনি দেবেন কি দেবেন না? একটুখানি হলেও দেবেন? দেবেন না? দেবেন। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে নবুয়তকে খতম করে দিয়েছেন। আপনি শেষ নবী, খাতামান নবীন, আপনাকে দিয়ে নবুয়তের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলোকে যদি বাঁচিয়ে রাখা হয় আর নবীজি যদি মারা যায়, তাহলে নবীকে যারা ভালোবাসে তারা পাগল হয়ে নবীর জায়গাতে তার বেটাকে বসিয়ে দিতে পারে। ওই জন্য আগে থেকে আল্লাহ তাআলা কৌশল করে বেটাগুলোকে তুলে নিলেন, যাতে আর ওই জায়গাটায় কেউ বসতে না পারে। আশ্চর্য ব্যাপার, এগুলো হচ্ছে কৌশল। তাহলে দ্বিতীয় বদনাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা গিয়েছিল বলে বদনাম দেওয়া হয়েছিল যে নপুংসক, যার বংশ বৃদ্ধি আর জীবনে কোনোদিন হবে না। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র আল কোরআনে এই সূরার ভিতরে সমস্ত বদনাম দুর্নামের একেবারে কেটে দিয়েছেন।